আসসালামু আলাইকুম আমার কাছের ও দূরের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি বিশেষ করে এই অঙ্কটা করেছি ষষ্ঠ শ্রেণীর জন্য, ষষ্ঠ এবং পঞ্চম শ্রেণীর জন্য। তোমরা অনেকে মধ্যক নির্ণয় করতে সমস্যায় পড়ো, বিশেষ করে এই উপাত্তের মধ্যক, কীভাবে এই উপাত্তের মধ্যক নির্ণয় করতে হয়। দেখো, যখন উপাত্তের মধ্যক থাকে তখন আমাদের মধ্যকটা এইভাবে থাকে। দেখো 2, 4, 6, 8, 12, এইগুলো আমার কি উপাত্তে বলে দেওয়া থাকে, বলে এটার মধ্যক নির্ণয় করে সংখ্যাগুলোর। তো আমরা ছোটোকালে শিখেছি এটার থেকে এটা বাদ, এটার থেকে এটা বাদ, এটার থেকে এটা বাদ, এটার থেকে এটা বাদ, মাঝখানে যেটা থাকে ওইটাই আমার মধ্যক। কিন্তু না, এখন আমাদের বুঝতে হবে আমরা বড় হয়েছি। তো দেখো মধ্যক নির্ণয় করতে উপাত্তর আমাদের কি কি নিয়ম করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে মধ্যক নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে, মধ্যক নির্ণয় করতে হলে ছোট থেকে বড় কি করতে হবে, সাজাতে হবে। দ্বিতীয়ত কি, যদি উপাত্ত আকার সংখ্যা, এই উপাত্তটা আমাদের মূল বিষয়, যদি অঙ্কটা উপাত্তে দেওয়া থাকে তাহলে আমাদের কি মধ্যকটাকে ছোট থেকে বড় সাজাতে হবে। তারপরে কি উপাত্তকে কি দ্বারা প্রকাশ করা হয়, দেখো উপাত্তকে এন দ্বারা প্রকাশ করা হয়। উপাত্তকে কি দ্বারা প্রকাশ করা হয়, এন দ্বারা প্রকাশ করা হয়। তারপরে দেখো আমাদের তৃতীয় নম্বর কথা বলেছিল কি, উপাত্তের অঙ্ক করতে মধ্যকের দুইটি সূত্র ব্যবহার করতে হয়। তাহলে মধ্যকের কয়টা সূত্র ব্যবহার করতে হয়, দুইটি সূত্র, যথা দেখো জোড়ের সূত্র আর একটা কি বিজোড়ের সূত্র, জোড় আর কি বিজোড়। তাহলে মধ্যকের জোড়ের সূত্রটা সকলে আমরা দেখি, n/2 তম পদ যোগ n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই কি 2। আর মধ্যকের বিজোড়ের সূত্রটা কি n plus 1 by কি 2।